বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংলিশ ফর টুডে এই বইটি থেকে আমরা সেকেন্ড টার্ম এক্সামিনেশনের জন্য সরাসরি স্কুল প্রশ্ন হয়তোবা আপনাদের ছোটো সোনামণিদের জন্য দু একটি বিষয় নাও মিলতে পারে, তবে শেষ প্রস্তুতি হিসেবে কী কী থাকছে এবং এখানে আমরা আজকে মে থেকে আগস্ট মাস পর্যন্ত কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রশ্নটি সরাসরি একটি স্কুল প্রশ্ন, আমরা সরাসরি এটিকে স্কুল প্রশ্ন আপনার ছোটো সোনামণিদের জন্য ভেবে নেব না। আমরা চেষ্টা করব এই অনুযায়ী আপনারা বাসা থেকে যেন সুন্দরভাবে বিষয়টি খেয়াল করতে পারেন এবং এই অনুযায়ী বাসায় থেকে তাদের প্রস্তুতিগুলো নিতে পারেন। তার কারণে আমাদের এই নমুনা প্রশ্ন বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। যারা আমরা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্তই কন্টিনিউ করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা 100 নম্বরের একটি সরাসরি স্কুল প্রশ্ন এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করব কী কী থাকছে। তো প্রথমেই বলে রাখি, হয়তোবা আপনাদের পুরো প্রশ্নটি থেকে একটি সমস্যা বা একটি প্রশ্নের ধরন নাও মিলতে পারে আপনাদের ছোটো সোনামণিদের সঙ্গে। যেহেতু আপনারা সকলেই চাচ্ছেন যে আমরা প্রাইমারি স্কুল এই ধরনের প্রশ্নগুলো দিয়ে থাকি, তো আমরা যেহেতু এখনও সেভাবে প্রতিটি বিষয় হাতে পাইনি, যেহেতু আমাদের এই ধরনের কোনো নির্দেশনা বা কোনো কিছু আমরা এই বিষয়গুলো সরাসরি পেতে পারি না, যেহেতু পরীক্ষাগুলো আমাদের 25 তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে, আপনারা দেখেছেন যে আমরা রুটিনটি দিয়েছি। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো কালেক্ট করে সেই ধরনের বিষয়গুলো দেখিয়ে দেয়। আর দু একটি বিষয় নাও মিলতে পারে, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সঙ্গে পড়াতে পারি। দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো 100 নম্বরের একটি ইংরেজি প্রশ্ন, তার সঙ্গে আমরা কয়েকটি বিষয় পেতে পারি যে বিষয়গুলো আমাদের ছোটো সোনামণিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সোনামণিদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। প্রথমেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি নাম্বার 1-এ do Bengali circle. আচ্ছা, তো আমরা এখানে দেখতে পেলাম যে সার্কেল, ফ্লাওয়ার, শিট এবং আমাদের উইক এবং হলো ওয়াটার। তাহলে তার মানে এই বিষয়গুলো তারা সুন্দরভাবে ইংরেজিতে আছে, বাংলায় তারা লিখবে। নাম্বার 2-এ চলে যাচ্ছি, অপেক্ষা করা, সোমবার, শহর, চারাগাছ এবং আবার, এগুলোর উপরে তারা সুন্দরভাবে তাদের বাংলা থেকে ইংরেজি করতে হবে। এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় বইটি থেকে সুন্দরভাবে শেখানোর বা বোঝানোর চেষ্টা করব। Make sentence, school, brush, wait. আচ্ছা, এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে লিফ এবং রেইজ। আচ্ছা, তো এগুলো দিয়ে তারা সুন্দরভাবে তাদের ম্যাক্স সেন্টেন্সগুলো যেগুলো রয়েছে সুন্দরভাবে তারা যেন পারে বা বুঝতে পারে, এগুলো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। নাম্বার 4-এ ফিল ইন the blanks, এখানে দেখতে পাচ্ছি WDER, এখানে C-KE।
আচ্ছা, এর সঙ্গে রয়েছে C-LOUR T-ETH M-KE। আচ্ছা, এগুলো থেকে তারা যেন ওয়ার্ডগুলো তৈরি করতে পারে, এই কারণে তারা এখানে লেটারগুলো বসাবে, যে লেটারগুলো দিলে একটি ওয়ার্ড হতে পারে। আচ্ছা, চলে যাবো নাম্বার 5-এ। আমরা বেশি সময় নেবো না, অল্প সময়ের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সময় দিচ্ছি। আচ্ছা, raise your hand, I live in village, come on time, write your name. তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি। তো চারটি বিষয় আমরা আমাদের ছোটো ছোটদের ইংরেজি দেওয়া আছে, তারা সুন্দরভাবে বাংলা করবে এবং এই অনুযায়ী আমরা আমাদের এর আগে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো থেকে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। নাম্বার 6-এ ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কৃষকটি গরিব, আকাশ নীল, আল্লাহ দয়ালু এবং রিমা অপেক্ষা করে। এ ধরনের আমরা চারটি এখানে বিষয় পেয়ে যাচ্ছি। সুন্দরভাবে তারা সুন্দরভাবে এই বিষয়গুলো যেন পড়তে পারে, জানতে পারে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। চলে যাবো নাম্বার 7-এ, write a rhyme vegetables 4 lines. তো এখান থেকে আমরা যে আমাদের ভেজিটেবল কবিতাটি রয়েছে সেই কবিতাটি থেকে তারা যেন চারটি লাইন লিখতে পারে, এই জন্য আমরা সহযোগিতা করবো। তবে আমরা সম্পূর্ণটি পড়ানোর চেষ্টা করব। নাম্বার 8-এ রয়েছে রিয়ারেন্স। রিয়ারেন্স হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখানে ILKE LSITEN CALLS DARW GEERN, এগুলো থেকে তারা যেন সাজিয়ে লিখতে পারে এবং একটি করে ওয়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সহযোগিতা করব। নাম্বার 9-এ রাইট 7 ডেজ। আচ্ছা, তো তাদের যে 7 দিনের নাম রয়েছে ইংরেজিতে, তারা সুন্দরভাবে যেন জানতে পারে এবং বুঝতে পারে, এই জন্য আমরা সহযোগিতা করবো। চলে যাবো নাম্বার 10-এ, চেঞ্জ the gender. এটি আমরা আপনাদের জন্য, আপনাদের ছোটো সময় যেটি রয়েছে, এটি 10 নম্বরটি আপনাদের ছোটো সময়ের সঙ্গে না মিলতে পারে। চলে যাবো 11 নম্বরে। এই 11 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো opposite word, able, kind, like, rich. তাহলে এই বিষয়গুলো থেকে আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে অপোজিট ওয়ার্ডগুলো শেখানোর চেষ্টা করবো। তো এই 10 এবং 11 এটি যদি আপনাদের ছোটো ছোটোদের সঙ্গে না মিলে, তাহলে আপনারা বাকি অপশনগুলো দেখানোর এবং শেখানোর চেষ্টা করবেন। চলে যাবো আমাদের 12 নাম্বারে। 12 নাম্বারে যেটি দেওয়া রয়েছে সেটি হলো write a paragraph our classroom. তাহলে তারা এই ক্লাসরুম সম্পর্কে যেন দু একটি এবং 5টি বা সর্বোচ্চ তারা যেন 8টি 10টি সেন্টেন্স যেন তারা তৈরি করতে পারে, এই কারণে আমরা সহযোগিতা করব। তো দেখে দেওয়ার চেষ্টা করছিলাম যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয়ে 100 নম্বরের একটি স্কুল সরাসরি প্রশ্ন, এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে বিষয়টি দেখিয়ে দেওয়ার। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা চেষ্টা করব আপনাদের সামনে আরও নতুন নতুন বিষয়গুলো কীভাবে খুব সহজে তুলে ধরা যায় এবং আপনাদের ছোটো সময়দের জন্য বাংলা, ইংরেজি, গণিত এর পাশাপাশি আরও অন্যান্য বিষয়গুলো যেগুলো রয়েছে প্রাইমারি স্কুলগুলোতে আরও অন্যান্য বিষয়ের উপরে যেগুলো পরীক্ষা হয়ে থাকে এবং কিন্ডারগার্টেন স্কুলগুলোতেও যে পরীক্ষাগুলো হয়ে থাকে সে বিষয়গুলোর উপরেও আমরা আপনাদের সামনে আরও নতুন নতুন বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে। তো এইভাবে পাশে থাকুন, আমরা নতুন নতুন বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।